Exclusive, exclusive and exclusive update. So hello guys, আমি Deep and welcome back to my channel. এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি এক্সক্লুসিভ একটা আপডেট দেবো এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদ সংক্রান্ত এবং দরদ ফাইনালি কবে মুক্তি পাচ্ছে এটাকে নিয়ে কিন্তু অনন্য মামুন ভাই একটা অফিসিয়াল তার যে ফেসবুকে সেখানে কিন্তু লিঙ্ক শেয়ার করেছেন এবং সেখানে কিন্তু তিনি মোটামুটি কনফার্ম করে দিচ্ছেন যে এক্স্যাক্টলি দরদ কবে মুক্তি পাচ্ছে। সো এইরকম এক্সক্লুসিভ ভিডিওগুলো দেখতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো বিষয়টা হচ্ছে এইটা, গতকাল কিন্তু এসে গেছে দরদের ফার্স্ট লুক, যে ফার্স্ট লুকটা চরম লেভেলের কিন্তু জাস্ট মানে সাড়া ফেলে দিয়েছে, রীতিমতো শেয়ার হচ্ছে, রীতিমতো ট্রেন্ডিংয়ে আছে এখনও অবধি, মানে প্রচুর প্রচুর কিন্তু মোটামুটি প্রশংসা পাচ্ছে। তো ফাইনালি আমাদের মধ্যে অনেকটা কনফিউশন ছিল যে দরদ এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে এবং অনন্য মামুন ভাই কিন্তু এটা বারবারই কিন্তু আমাদেরকে বলেছেন যে যেদিনকার দরদ মুক্তি পাবে সেই দিনই হবে আসল ঈদ এবং দরদ যে আদৌ ঈদে মুক্তি পাচ্ছে না এটা কিন্তু মোটামুটি কনফার্ম। তার কারণটা হচ্ছে ঈদ হচ্ছে মোটামুটি এপ্রিল মাসে এবং তারপরেই কিন্তু এক্স্যাক্টলি কিন্তু মুক্তি পাবে হচ্ছে দরদ, মানে 3rd of May, mark the date, 3rd of May, May 3rd কিন্তু মোটামুটি দরদ মুক্তি পাচ্ছে অল ওভার the India. তার কারণটা হচ্ছে অনন্য মামুন ভাই কিন্তু এক্স্যাক্টলি একটা লিঙ্ক শেয়ার করেছেন এবং সেটা হচ্ছে মুভি ইনফরমেশন এবং সেখানে কিন্তু স্পষ্ট ভাষায় কিন্তু লেখা আছে Dorod is retired for the release on May 3rd। তার মানে দরদ কিন্তু এক্স্যাক্টলি মুক্তি পাচ্ছে মে 3rd এবং তার ঠিক এক সপ্তাহ পরেই কিন্তু মুক্তি পাচ্ছে কি না আমাদের জিৎদার বুমেরাং। তো বুমেরাংয়ের সঙ্গে কিন্তু একটা সেমি ক্লাসে পড়লেও কিন্তু পড়তে পারে দরদ, দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। বাট দরদ কিন্তু মুক্তি পাচ্ছে অন মে 3 এবং সমস্ত কনফিউশন ক্লিয়ার, সমস্ত আমাদের মধ্যে যে একটা কনফিউশন ছিল যে দরদ এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে, ফেব্রুয়ারি মাসে মুক্তি পাওয়ার কথা ছিল, মুক্তি পাচ্ছে না, বাট এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে, তো সমস্ত অপেক্ষার কিন্তু অবসান শেষ। দরদ দিয়ে রিলিজ ডেট নিয়ে আর কিন্তু কোনো রকম কনফিউশন নেই, দরদ কিন্তু মুক্তি পাচ্ছে অন মে 3। সো এটাই ছিল একটা এক্সক্লুসিভ আপডেট। তোমাদের কি মতামত এবং তোমাদের দরদকে নিয়ে কতটা এক্সাইটেড আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং এইরকম শাকিব খান, দরদ, তুফান, রাজকুমার সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।